একজন নার্স হিসেবে হাসপাতালে কাজ করার সময় মাঝে মাঝে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। কেন জানেন? দেশের সাধারণ মানুষ, এমনকি ডাক্তার সমাজও এখনও ঠিকমতো জানেন না নার্সদেরকে আসলে কি বলে সম্বোধন করা উচিত। দৈনন্দিন কাজ করার সময় নার্সদেরকে কি কি নামে ডাকা হয় সেইটা এখন বলবো। তবে তার আগে জেনে নেওয়া যাক বর্তমানে নার্সদের প্রফেশনাল স্ট্যাটাস কী। শিক্ষাগত যোগ্যতা যদি বলেন, অধিকাংশ নার্স গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট করা। সরকারি চাকরিতে জব এন্ট্রি পোস্ট বা পদবি হচ্ছে senior staff nurse, যা দশম গ্রেড বা second class officer হিসেবে নিয়োগ পান। পদোন্নতির মাধ্যমে কোন পোস্ট বা গ্রেডে যেতে পারেন সেটা নাই বা বললাম। এবার আসি বাসায় আসলে একজন নার্স হিসেবে কোন শব্দগুলো কানে বাজে। 1 নম্বর হচ্ছে দাদু। প্রচলিত অর্থে ওয়ার্ড বয়দেরকে ডাকা হলেও মাঝে মাঝে পুরুষ নার্সদেরকেও এমন ডাক শুনতে হয়, যা অস্বাভাবিক কিছু নয়। 2 নম্বর ব্রাদার। যারা নার্স সম্পর্কে একটু মোটামুটি জানেন, খুব সুন্দর করে আপনাকে ব্রাদার বলে ডাকবেন। 3 নাম্বার দাদা। যাদের সাথে একটু কথা হয়, মোটামুটি পরিচিত, তারা আপনাকে দাদা ডাকবে। 4 নাম্বার ভাই, যা সচরাচর আমরা ব্যবহার করি। এবার আসি ফিমেল নার্সদেরকে কি কি নামে ডাকা হয়। 1 নাম্বার সিস্টার, যা অনেকে মনে করেন নার্স মানেই সিস্টার। 2 নাম্বার দিদি, যাদের ধারণা নার্স মানেই নন মুসলিম। 3 নাম্বার আপু, যা সচরাচর আমরা ব্যবহার করি। এছাড়াও ভুলবশত নার্সদেরকে স্যার, ম্যাডাম নামেও ডাকা হয়, তবে সেটা প্রয়োজনের সময়, প্রয়োজন শেষ হলে আর ডাকবেন না। এবার আপনারা বলুন, নার্সদেরকে কি নামে ডাকা উচিত? নার্সদেরকে নার্স নামেই ডাকা উচিত, না অন্য কোনো নামে?